তরকারি কি আছে রাজুদা?
তরকারি তরকারি
রাজুদা তোমার
ওই,
রাজুদা দাদা পেঁয়াজ দিন দাদা, পরোটা দিন দাদা।
দাদা, ও দাদা, ও দাদা, পরোটা কত করে দাদা?
দাদা ও দাদা, ও দাদা পরোটা দিন দাদা।
দাদা দাদা, ও ও দাদা, পরোটা দিন দাদা।
দাদা আনলিমিটেড সঙ্গে
ডিম ডিম আজকে গুঁজে দেবো, ডিম আজকে গুঁজে দেবো, কোথায় করবো?
ডিসক্লেমার।
হ্যালো গাইস, আজকে চলে আসলাম রাজুদার দোকানে পরোটা খেতে। তো রাজুদা,
ভাই তুই ব্লগার ভাই?
হ্যাঁ ভাই আমি ব্লগার।
রাজুদার ভিডিও করতে এসছি।
হ্যাঁ হ্যাঁ, তুইও?
হ্যাঁ আমিও ভিডিও করতে এসছি ভাই।
আচ্ছা,
ভিডিওতে আয়। ওই দেখ রাজুদা আসছে।
ওই তো রাজুদা, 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 রাজুদা,
রাজুদা রাজুদা
ঠিক আছে,
ও রাজুদা, রাজুদা, তরকারি কি?
তোমার তরকারি কি আছে রাজুদা?
দেখি আর একটু এইদিকে বেরো, আর একটু এদিকে বেরো।
রাজুদা
রাজুদা, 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 তুমি কখন এসো রাজুদা?
রাজুদা তুমি কখন এসছো রাজুদা? রাজুদা তোমার তরকারি কি আছে রাজুদা?
ও রাজুদা, তরকারি তরকারি
রাজুদা তোমার
ওই,
তরকারি, রাজুদা,
পরোটা ছাড়।
রাজুদা একটু কিছু বলো রাজুদা।
একটু বাদে দাঁড়ান, দোকানটা গোছায়নি, দোকানটা গোছায়নি। আমার তো বিজনেস করতে এসেছি আমি এখানে না। আপনি যদি এরকম করতে থাকেন তাহলে আমি বিজনেস করবো কি করে?
রাজুদা একটু ভালোভাবে কথা বলো রাজুদা।
আর রাজুদা ভালোভাবে কথা বলবে, দাঁড়ান 2 মিনিট।
রাজুদা তোমার কয়টা পরোটা রাজুদা?
3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, একটা আপেল সাইজ পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাত্র 30 টাকা।
দাদা তোমার আপেল সাইজ তো ছোট সাইজ হয়ে গেছে।
এটা তো ছোট ছোট চলছে
এখন দাদা পেঁয়াজের দাম বহুত বেড়েছে, এরকমই হবে সাইজ। খাবেন আপনি? আর আপনারা তো কোনোদিন খান না, শুধু এসে এসে আমার ভিডিও করে নিয়ে যান, আপনারাই তো লাভ করেন। এটা পরোটা খান কোনো সময় আপনারা?
দাদা। বলছি
ডিম রাখুন, আবার ডিম ধরছেন কেন? খান আপনারা, পরোটা খাবেন? দেবো, দিচ্ছি, দাঁড়ান।
দাদা আপনারা তো ভাইরাল করে দিচ্ছি দাদা আপনাকে।
ভাইরাল আমি এমনি ভাইরাল, আপনার করতে হবে না।
দাদা আমি ভালো ভিডিও করে দেবো দাদা।
আপনি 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 এসে কি খান? দুটো পরোটা খান আমার কাছ থেকে টাকা দিয়ে। হ্যাঁ দুটো খান। এ দাদা, এ আবার ধরছেন কেন? দাঁড়ান 1 মিনিট, 1 মিনিট।
আরে ডিমগুলো ফাটা কেন?
তা ডিম আমি তো ফাটিয়েই দেবো, আপনি কি না আস্ত খাবেন? নেন, মুখে বলে নেন, নেন।
না না না, দাদা পরোটা দিচ্ছে। দাদা তরকারি কোথায় দাদা? এইটুকু এইটুকু তরকারি।
আপনারা জানতো। এই আপনারা এইসব ডিস্টার্ব করেন কেন এইসব ব্লগার মানুষের?
আয়ো মা। দাদা দাদা একটু বলুন দাদা, আমরা অনেক দূর
দাদা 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 একটু বলুন
আপনারা যান, আপনারা যান, আপনারা যান, আমার বিজনেসে ভীষণ ক্ষতি হচ্ছে, আপনারা আসুন না, আসবেন না আপনারা, আপনারা আসবেন না, আমার ভীষণ ডিস্টার্ব হচ্ছে দাদা, আসুন না প্লিজ।
থেকে এসেছি দাদা। দাদা আমরা অনেক দূর থেকে এসেছি দাদা।
দাদা আপনার কটা পরোটা দেবো বলুন?
দাদা দাদা, হুস হুস, দাদা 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 দাদা, ও দাদা, ও দাদা, পরোটা কত করে দাদা?
রাজুদা রাজুদা দাদা পেঁয়াজ দিন দাদা, পরোটা দিন দাদা। দাদা ও দাদা, ও দাদা পরোটা দিন দাদা।
দাদা দাদা, ও ও দাদা, পরোটা দিন দাদা, দাদা পরোটা দিন।
দাদা আনলিমিটেড তরকারি দাদা দিন দাদা দিন।
হ্যাঁ পরোটা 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 পরোটা। আরে দাদা দাদা সঙ্গে একটা ডিম দিন।
পরোটা লাগবে? ডিম ডিম আজকে গুঁজে দেবো, ডিম আজকে গুঁজে দেবো, কোথায় করবো?
দাদা দাদা
দাদা দাদা দেখেন ডিম গুজ দিয়ে যাচ্ছে দাদা।
গুঁজে দেবো কিন্তু ডিম। আপনারা আসবেন না, আপনারা আসবেন না প্লিজ, বলছি তো, আপনারা আসবেন না এখানে।
দাদা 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 এরকম করেন না দাদা। দাদা আপনার আনলিমিটেড তরকারি
আরে ডিম রাখ, আনলিমিটেড তরকারি, ডিম ডিম
দাদা ডিম
দাদা।
আর আপনাদের বলেছি না আসবেন না আমার দোকানে, হচ্ছে ওর জন্য চলে যান।
দাদা, দাদা, আমার ভিডিওটা ভালো হয়ে যাবে দাদা।
না না, ভিডিও ভালো লাগবে না, ভাইরাল হওয়া লাগবে না, আপনি যান।
দাদা, ভাইরাল প্রচুর ভাইরাল করে দেবো দাদা।
লাগবে না ভাইরাল আমার হওয়া, আপনি যান। হ্যালো গাইজ, ভিডিওটা কেমন লাগছে বলবেন, আর সবাই একটু লাইক করে দেবেন, ফলো করবেন। আমরা তিন বন্ধু মিলে অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, আর এই ভিডিওটা শুধুমাত্র আমরা কমেডির জন্য বানিয়েছি, কাউকে পার্সোনাল অ্যাটাক করবেন না, কাউকে অপমান করার আমাদের ইচ্ছা নেই, আমরা শুধু কমেডির জন্য বানিয়েছি। শুধু দেখবেন, মজা নেবেন আর ছেড়ে দেবেন, কাউকে পার্সোনালি অ্যাটাক করবেন না।
একদম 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 একদম।
নমস্কার।
Like, comment, share.